আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। এখন আমের সিজন চলছে, আর দেখা যাচ্ছে যে সবাই বিভিন্ন রকমের আচার বানিয়ে রেখে দিচ্ছে। আমের সিজন আসলেই কিন্তু আচার বানানোর একটা দুম পড়ে যায়, আর আমিও কিন্তু সেদিক দিয়ে একটু পিছিয়েই পড়েছি। তারপরেও এখন কিছু আচার বানিয়ে রেখে দিচ্ছি, কারণ না বানালে কিন্তু মনটা মানে না। সেই জন্য আজকে যেটা বানাবো, কক্সবাজার এই আচারটা খুব পাওয়া যায়, বার্মিক্স আচারটা, আর সেটাই বানাবো। আমের বার্মিক্স আচারটা বানানোর জন্য আমি আমগুলা কেটে নিয়েছি এবং কেটে এভাবে স্লাইস করে নিয়েছি। খুব বেশি পাতলাও হবে না, আবার খুব বেশি ভারীও হবে না, মোটাও হবে না। দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তারপরে এখানে ধুয়ে টুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। নিয়ে এখানে 1 কেজি আমের জন্য 1.5 কাপ আমি চিনি ব্যবহার করেছি। আমের মাঝে চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এটা রেস্টে রেখে দেব 1.5 থেকে 2 ঘন্টার জন্য। এখানে কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না। এভাবে আমটা নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে চিনির সাথে তারপর 1.5 থেকে 2 ঘন্টার জন্য রেখে দেব, ঢেকে রেখে দেব। তারপর এই দিক দিয়ে আমি বার্মিক্স আচারের যে মশলাটা আছে সেটা তৈরি করে নিচ্ছি। এখানে 1 চামচের চেয়ে কম কালো জিরা দিয়েছি, এখানে ধনে দিয়েছি, ধনে গোটা ধনে আছে ওইটা দিয়ে দিয়েছি 1 চামচ, আর মৌরি বা মিষ্টি সস যেটা আছে এটা দিয়ে দিয়েছি 1 চামচ, 3টা শুকনো মরিচ দিয়ে দিয়েছি, কয়েকটা এলাচ দানা দিয়ে দিয়েছি, আর একটু দারচিনি দিয়ে দেব। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে গরম করে নেব। তাওয়া গরম যেটাকে বলে সেভাবেই তাওয়া গরম করে নিচ্ছি। তাওয়া গরম করে নিয়ে তারপর ঠান্ডা করে গুঁড়া করে নেব। আর গুঁড়াটা যে করব সেটা কিন্তু খুব বেশি গুঁড়া করব না, আপনারা কিন্তু এখানে একটা বা দুটো তেজপাতাও অ্যাড করে দেবেন। শেষে দিয়েছি, কারণ তেজপাতাটা প্রথমে দিলে পুড়ে যাবে, সেই জন্য দিয়ে তাওয়া গরম করে নিয়ে ঠান্ডা করে আমি এটা গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়ো যে করেছি সেটা কিন্তু আদা ভাঙা যে গুঁড়াটা আছে সেটা করব, মিহি গুঁড়া করব না। এই যে দেখতে পাচ্ছেন আমার আম আর পানি, মানে আমে চিনিটা গলে পানি পানি হয়ে গেছে। আর এই অবস্থায় আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে জাল করে নেব। আর এটা কিন্তু দেখতেই পারবেন যে এই যে যখন আমার এইভাবে বলক উঠে আসবে তখন কিন্তু আমি চুলার আঁচটা কমিয়ে দেব। কমিয়ে এখানে কিন্তু 3 থেকে 4 চামচ সিরকা বা যেটা ভিনেগার, সাদা ভিনেগারটা আছে সেটা দিয়ে দিয়েছি। আর এখন অ্যাড করে দিচ্ছি হাফ চামচের চেয়ে একটু কম হলুদ আর একটু শুকনো মরিচের গুঁড়া। এটা দেওয়ার পর আমি এখানে এটা জাস্ট দিয়েছি একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। এটাতে কিন্তু জাল ছাড়বে না, জাস্ট কালারটা সুন্দর হবে সেটার জন্য দিয়ে আস্তে আস্তে করে জাল করে নেব। আর এইটা চিনির শিরাটা দিয়েই কিন্তু আমগুলা সিদ্ধ হবে, এর চেয়ে বেশি পানি দেওয়া যাবে না। যেটা চিনির পানিটা সেটাই শুধু থাকবে। আর আস্তে আস্তে করে এখন টানিয়ে নেব। এই যে দেখেন আস্তে আস্তে টানানো হয়ে যাচ্ছে। এই পর্যায়ে কিন্তু আমি দেখেন সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আমার আমগুলা একদম আস্ত আস্ত আছে, ভাঙে নাই, আর ভাঙা যাবে না কিন্তু। আর এই পর্যায়ে আমি যে গুঁড়াটা করে রেখেছিলাম বার্মিক্স আচারের স্পেশাল গুঁড়াটা, সেটা অ্যাড করে দিলাম, দিয়ে নাড়াচাড়া করে নেব। আর এখন আরও জালটা কমিয়ে দেব। দিয়ে আমি এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে আর একটু নরম রাখতে পারেন। দেখেন কি দারুণ একটা কালার এসেছে, আর খেতেও কিন্তু খুব খুব টেস্টি। একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর এখানে কিন্তু কোনো প্রকার তেল ব্যবহার করতে হয় নাই। আলহামদুলিল্লাহ আমার বার্মিসের আচারটা কমপ্লিট হয়ে গেছে। আপনারাও এইভাবে বাসায় ট্রাই করবেন এবং খেতে দারুণ হবে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।